সব সময় রান্না করতে গেলে নিজের পছন্দের চাইতে অন্যের পছন্দের প্রাধান্যতা একটু বেশিই দেওয়া হয়। এতে রান্না করতে মনোযোগটা খুব ভালোই থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, আর আজকে বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। কালকেও অনেক ঠান্ডা পড়েছে, তবে আজকে কেন যেন একটু বেশিই ঠান্ডা মনে হচ্ছে। এই তো সকালবেলা রান্না থেকেই ভিডিওটা শুরু করেছি, আর আজকে সকালবেলা সবজি ভাজি করছি, আর এই রকম সবজি ভাজি না খেতে ভীষণ মজা হয়। এই তো সকালে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে দুপুরে রান্না করতে চলে এসেছি। আর আজকে দুপুরে রান্নার জন্য প্রথমে মাছটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, আর এই শীতে মাছটা একেবারে ছোটানো যায় না, এজন্য সকাল সকাল মাছগুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখন লবণ দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখিয়ে তারপর হচ্ছে মাছটাকে ভাজি করে ফেলবো। আর আজকে এই তো তেলাপিয়া মাছ দিয়ে আর কচু দিয়ে রান্না করব। মাছ ভাজি করে কচু দিয়ে রান্না করলে না খেতে ভীষণ মজা হয়। প্রথমে এই তো কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে তেলের ওপর অনেকটা সময় ধরে ভাজি করে নেব। এরপর জিরা রসুন বাটা দিয়ে দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। এই তো এখন লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে অনেকটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে অনেকটা সময় ধরে রান্না করব। এরপর কচুগুলো দিয়ে দেব, আর এই কচুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আবারও কষানোর জন্য গরম পানি দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইভাবে কচু রান্না করলে না খেতে ভীষণ মজা হয়। অনেকেই আছে সব মশলাগুলো বেটে তারপর রান্না করে, তার থেকে এইভাবে কেটে কুটে রান্না করলেই খুব বেশি ভালো লাগে। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম, সবার রান্না তো আর একরকম হবে না। এই তো এখন হচ্ছে ঝোলের পানিটাও দিয়ে দিলাম, আর খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, কারণ কচুগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এই তো এখন হচ্ছে সেই স্পেশাল জিনিসটা করব। এই ভর্তাটা আমাদের বাসার সবাই কম বেশি পছন্দ করে। প্রথমে এই যে লাউয়ের পাতাগুলো বিছিয়ে দিলাম, এখন এর ভেতর মাছগুলো দিয়ে দেব, এরপর মশলা দিয়ে দেব। আর মশলায় দিয়েছি জিরা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর কিছুই দেইনি। এখন লবণ আর হলুদ দেব। তারপর তারপর এই তো সরিষার তেলও দিয়ে দিলাম। এখন হাতে মাখিয়ে ভর্তাটা বসিয়ে দেব। এইভাবে ভর্তা করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন এই তো আরও দুইটা পাতা দিয়ে তারপর ভাজ করে এরপর অল্প করে একটু পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করব। এটা যদি ভাতের ভেতর করা হয় তাহলে আরও বেশি সুন্দর হয়। এই তো এইদিকে তরকারিটাও হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এই তো পাতাটাও অনেক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন উল্টে পাল্টে আর একটু ভাজা ভাজা করে নেব।
তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর এখন এইটা মাছগুলো ছাড়িয়ে রেখে তারপর পাটায় পাতাগুলো সুন্দর মতো বেটে নেব। খেতে ভীষণ মজা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।